বিধায়কের সামনে বিক্ষোভ দেখা গেল, কি হয়েছে এখানে?
আর এরা রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন বর্মন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।
পুজো দিতে এসেছি আজকে গুরু পুজো। আজকে দেখুন, মন্দিরে বসে রাজনীতি করছে। আমি পুজো দিতে এসেছি আজকে গুরু পুজো। আজকে গুরু হচ্ছে হিন্দু শাস্ত্রের পরম্পরা, পরম। আমি পুজো দিতে এসেছি।
কারা বিক্ষোভ দেখাচ্ছে? কারা বিক্ষোভ দেখাচ্ছে? বিধায়কের সামনে বিক্ষোভ দেখা গেল, কি হয়েছে এখানে?
আর এরা রাত্রি ঠাকুর ভাঙে আর দিনে মানে সাধারণ মানুষের সামনে ঠাকুর পূজা করে। এরা ভণ্ড হিন্দু। জগন্নাথ দেবের বলে প্রসাদ খাওয়া যায় না, আর এরা মানুষের দিনের মধ্যে আসি পূজা করতেছে মন্দিরে। তাই এরা এই ভণ্ড হিন্দুদের ভণ্ডতা আমরা মানছি না, মানবো না। যার জন্য বরেন বর্মন এই এলাকার বিধায়ক হলো, আমরা তাকে মানি না, এটা ভণ্ড হিন্দু।